হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানব কোন কোন নায়িকা ডিভোর্সি। তো চলুন শুরু করি। কেউ দুমদাম করে, কেউ বা আবার গোপনে বিয়ে করে সংসার শুরু করেছিলেন, কিন্তু সেই সংসার বেশি দিন টিকেনি, হয়ে গিয়েছে ডিভোর্স। আর ডিভোর্সের তকমা পেতে হয়েছে বাংলাদেশের জনপ্রিয় কিছু নায়িকাদের। প্রথমেই আসি শাবনূর। শাবনূর হলো বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা। অনেক বছর ছবি না করাই কিন্তু এখনও তার জনপ্রিয়তা কমেনি। সম্প্রতি নতুন ছবি নিয়ে আসছেন সবার প্রিয় নায়িকা শাবনূর। তিনি প্রেম করে বিয়ে করেছিলেন, সেই ঘরের একটি ছেলে সন্তান রয়েছে। তার স্বামী অনিকের সাথে সংসারটি টেকেনি, তিনি এখন ডিভোর্সি নায়িকা। এবার দেখব জয়া আহসান। ভালোবেসে বিয়ে করেছিলেন ফয়সাল আহসানকে, সেই সংসারটি বেশি দিন টিকেনি, তার ডিভোর্স হয়ে গিয়েছে। বর্তমানে তিনি এখন একাই রয়েছেন। এবার দেখব তমা মির্জা। বর্তমানে রায়হান রাফির সাথে সম্পর্কে রয়েছে এই নায়িকা। তবে জানেন কি, এর আগে তমা মির্জার বিয়ে হয়েছিল, সে সংসার ভেঙে গিয়েছে। তাই তমা মির্জাকেও বলা যেতে পারে ডিভোর্সি নায়িকা। বাঁধন, আজমেরি হক বাঁধন ভালোবেসে বিয়ে করেছিলেন, সেই সংসারে কন্যা সন্তান থাকলেও টিকাতে পারেননি সেই সংসারটি। দীর্ঘ বারো বছর পর বিচ্ছেদ হয়ে গিয়েছিল। শবনম বুবলি ভালোবেসে বিয়ে করেছিলেন শাকিব খানকে, কিন্তু সেই সংসারটি টিকাতে পারেননি তিনি। বুবলি স্বীকার না করলেও শাকিব খান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই, তিনি শুধু শেহজাদ খান বীরের বাবা। এবার দেখব পরিমণি। পরিমণি পঞ্চমবারের মতো বিয়ের পিঁড়িতে বসেছিলেন শরীফুল রাজের সঙ্গে, কিন্তু সে সংসারটি তিনি টিকাতে পারেননি। ছেলে জন্ম হওয়ার পরেই নানা রকম সমস্যা শুরু হয় তাদের মধ্যে। রাজের মেয়ে বন্ধুদের সঙ্গে গোপন ভিডিও ফাঁস হলে ভেঙে যায় রাজ পরিমণির সংসার। পরিমণিকেও বলা যায় ডিভোর্সি নায়িকা। সর্বশেষে আমরা দেখব অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস লোকচক্ষের আড়ালে বিয়ে করেছিলেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানকে, কিন্তু তিনিও সংসারটি টিকাতে পারেননি। শবনম বুবলির কারণেই ভেঙে যায় এই জুটির সংসার। অপু বিশ্বাস এবং শাকিব খানেরও একটি ছেলে রয়েছে। তবে অপুর ভক্তদের মনে এখনও আশা রয়েছে যে আবারও এক হবে এই জুটি। তো বন্ধুরা, আপনারাই বলুন, আবারও কি এক হবে শাকিব খান অপুর জুটি? তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।